এখানে সবজি কিনবে, মাছ মাংস কিনবে, অনেকে ছাগল কিনবে বা ভেড়া কিনবে, এখানে জবাই করবে, ফ্রেশভাবে পাকাবে এবং তারা সারাদিন এখানে থাকবে, খেলাধুলা করবে, লাস্টে ভেজিটেবল কিনে আবার নিয়ে চলে যাবে।
মনে হয় যেন ছোট্ট একটা বাংলাদেশ, মিনি বাংলাদেশ এখানে। হ্যাঁ,
মানে মজার একটা ব্যাপার। আমি আমার ফ্যামিলি নিয়ে আজকে প্রথম ভিজিটে আসছি, মানে দেখার জন্য। তো আমি অবশ্যই অত্যাধিক এক্সাইটেড এবং ভালো লাগতেছে, খুবই ভালো। এবং
সম্মানিত সুধীবৃন্দ, আমরা মন্ট্রিয়াল থেকে প্রায় fifty six kilometre, around fifty six kilometre, প্রায় এক ঘন্টার ড্রাইভ এখানে আসছি আমরা। মোয়াজ্জেম হোসেন, বরিশালের মোয়াজ্জেম হোসেনের সাথে আজকে আলোচনা করব। আপনার পরিচয় দিয়ে কত সালে আপনি প্রতিষ্ঠিত করছেন এবং কিভাবে একটা আইডিয়া আসলো যে এখানে আপনি কি কি এখানে আপনি গড়ে তুলেছেন, আপনি একটু বলবেন। দেশি ফার্ম কত সালে গ্রহণ করেন,
আসসালামু আলাইকুম। আসলে তো বাংলাদেশে আমরা সবাই শাকসবজির সাথে পরিচিত, সবাই আমরা শাকসবজি খাই। এখানে যারা বাঙালি কমিউনিটি আছে আমাদের, তারা তো চাইলেও অনেক সবজি খাইতে পারি না আমরা, কারণ সিজনের একটা ব্যাপার স্যাপার থাকে। এই চিন্তা ভাবনা করেই আমি বাঙালি কমিউনিটির একটা সবজি, যে দেশি সবজি, ফ্রেশ সবজি খাইতে পারে, তারই চিন্তা ভাবনা করে আমি এই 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 প্রজেক্টটা হাতে নিছি।
কত একর জায়গা আপনার এখানে?
এখানে প্রায় সত্তর একর জমি।
সত্তর একর জমি। কি কি আপনি ফলাইছেন
এখানে আলহামদুলিল্লাহ বাংলাদেশি সব সবজি আছে আপনার, যেমন পুঁই শাক, তারপর বাংলাদেশি তিতা করল্লা যেটাকে বলে, তারপরে কচু শাক আছে, বাংলাদেশি ক্ষীরাই দুই ধরনের আছে, তারপর সিম আছে, পাঁচ ধরনের সিম আছে, বিভিন্ন ভ্যারাইটিস আছে। তারপরে আছে আপনার লাউ, চিচিঙ্গা, ঝিঙ্গা, দুন্দুল, তারপরে মিষ্টি কুমড়া, কাঁচামরিচ, কয়েক জাতের কাঁচামরিচ আছে, বেগুন,
তার বাদে আর কি কি আপনি তো এই দিন মুরগ বা হাঁস
মোরগ আছে, সব কিছু আছে। মোরগ আছে, হাঁস আছে, তারপরে আপনার ছাগল আছে, ভেড়া আছে, সবই লাইফ এখানে পাওয়া যাবে।
মোটামুটি ভালো। এইগুলা কারা কাস্টমারগুলা কিভাবে নেয় কাস্টমার?
এরা সবই বাঙালি কমিউনিটি বেশি আসে। অনলি যখন ঈদ হয়, কোরবানি হয়, তখন আমার খুব বড় একটা কমিউনিটি আছে, যেমন আরবি কমিউনিটি, ওরা আসে, ওরা এখান থেকে নিয়ে যায়।
আর যে অনেকেই যারা আসতে পারে না এই গার্ডেনে, তাদের জন্য আপনারা কি ব্যবস্থা আছে যারা মন্ট্রিয়ালে থাকে?
ইনশাআল্লাহ নেক্সট ইয়ার থেকে এখানে আমার ফ্রেশ গরু, ছাগল এগুলো জবাই হবে এবং এখানে আমার ফ্রিজ ট্রিজ সব রেডি, এখানে ফ্রেশ মাছ থাকবে। যারা আসতে পারে না তারা যদি অর্ডার দেয় তাহলে আমি তাদের বাসায় ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করব, সব কিছু with vegetable and fish and meat.
এমনি আপনার দেশে বাড়ি কোন জায়গায় আপনার?
আমার বাড়ি বরিশালে।
বরিশালে। কতদিন ধরে এইখানে? আপনি তো মনে হয় কুইবেকের মাঝে সবচেয়ে বৃহত্তর বাংলাদেশি ফার্মের মালিক, কেমন মনে হয় আপনার?
সেটা আমার তেমন কিছু মনে হয় না, জাস্ট আমার ভালো লাগে, এ থেকে আমি শুরু করছি।
জাস্ট কমিউনিটি সার্ভিসের জন্য মেইনলি, আমাদের বাংলাদেশি কমিউনিটির জন্য আর কি।
মাঝে মধ্যে কি বাংলাদেশে যাওয়া হয় না?
হ্যাঁ, মাঝে মধ্যে যাই। যখন আমার আম্মা জীবিত ছিল তখন আমি প্রতি বছরই যাইতাম। এখন আম্মা মারা গেছে, এখন আমি ধরেন এই যে নেক্সট যে ফেব্রুয়ারিতে যাবো যদি আল্লাহ বাঁচায় রাখে।
আপনি কি এই যে কি উৎসব, বাংলাদেশের মাটিও মানুষ, আপনি ওইটা দেখেন না কিনা?
হ্যাঁ, আমি দেখি, আমি শায়েখ সিরাজের ওটা দেখি তো।
শায়েদ সিরাজে দেখে অনুপ্রাণিত হয়েছে
হ্যাঁ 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 দেখছি। আচ্ছা, আমরা তো জন্ম বাই কৃষক, আমরা তো আমার ফ্যামিলি, আমার বাবা, আমার ফ্যামিলি সবাই হলো আমরা ওই কৃষক, কৃষকের ছেলে আর কি আমরা।
মনে হয়। আপনার এখানে আসলে মনে হয় যে আমরা বাংলাদেশে কোনো এক গ্রামে আসছি, তখন গোটা বাংলাদেশে আপনি নিয়ে আসছেন এখানে।
আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করছি আপনাদের সার্ভিস দেওয়ার জন্য, কমিউনিটি সার্ভিস। এখানে
আপনার এখানে ডাউন টাউন থেকে আসলে আপনার অ্যাড্রেসটা একটু বলবেন আপনি?
twenty seven hundred Sir Wilfrid Laurier. আপনি গুগল ম্যাপে গিয়ে যদি দেশি ফার্ম Mirabel লেখেন তাহলে এসে যায়।
শাক সবজি আমাদের একটা আলাদা সংস্কৃতি, আলাদা খাদ্য তালিকা এবং খাদ্য সংস্কৃতি, আমাদের হাজার বছরের ঐতিহ্যবাহী খাবার আমরা এইখানে পাচ্ছি, এটাই আর কম কি। তবুও দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, যেমন বাংলাদেশি কমিউনিটি বৃদ্ধি পাচ্ছে আমাদের সব দিকে, ব্যবসা বাণিজ্য খামার। একদিন লাল সবুজের পতাকা আমরা বিশ্বময় তুলব, এই প্রত্যাশায় কানাডার ঐতিহ্যবাহী দেশি ফার্ম থেকে, Mirabel থেকে আমি Mohammad Abdul Sabur, S M T V Canada. ধন্যবাদ সবাইকে।